আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি দরজা পিলারের সাইড, এটা হচ্ছে একটি চারতলা পিলার। তো ক্যামেরা একটু পাশে, আমরা এটা কি করেছি, একটি ক্লাম এনেছি, এনে এটা ড্রিল করে কলম ভাঙা যাবে না, ড্রিল করে আমরা এটা জ্বালাই দিয়ে দিচ্ছি। তাতে হলো কি, পিলারটা ভাঙা যাবে না, তাহলে আপনার শক্ত হবে। আর আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই চোকটগুলো লাগাইবেন যে বেলা, চোকটগুলোর একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কি, এখান থেকে হয়তো আপনারা স্পিড লেভেল করবেন এটা, না ওয়াটার লেভেল করবেন, তাহলে আপনার কাজটা একুরেট হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই চৌকাঠটা যেগুলো লাগাবেন, এখান থেকে একটু সল দিয়ে চেক দিবেন, বা এটি সল দিয়ে একদম একুরেটভাবে লাগাবেন, তাহলে আপনার জিনিসটা শক্ত মজবুত হবে। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গ্রিল, গ্রিল এক ইঞ্চি প্লাস্টার হওয়া যাবে না, সর্বোচ্চ পৌনে এক ইঞ্চি প্লাস্টার করতে। এই যে আমাদের প্লাস্টার সর্বোচ্চ পৌনে এক ইঞ্চি আছে। আপনারা কাজটা এরকমভাবে করবেন, তাহলে প্লাস্টার টেকসই ভালো হবে। আর উপরে দেখতে পাচ্ছেন সিলিং, অবশ্যই সিলিংগুলো ভালো করে সিলিং করবেন, হাতগুলো দিয়ে সিলিং করে পানি খাওয়াইয়া তারপরে আপনারা কাজটা করবেন, সুন্দর শক্ত মজবুত হবে। আর প্লাস্টার করার আগে একটা জিনিস লক্ষ্য করবেন, ওয়ালগুলা একদম পানি দিয়া ইচ্ছা মতন পানি খাওয়াবেন, তাহলে প্লাস্টারটা শক্ত থাকবে, উঠবে না কোনো সময়। আর নাহলে আপনার হবে রং দিতে গেলে রংটা উঠে যাবে। এটা হচ্ছে এক নম্বর কথা। আর দ্বিতীয়ত দিক থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে দরজার উপরে ভেন্টিলেটর লেগেছে, এই যে উপরে ছিদ্র রেখেছি, এটা হচ্ছে আপনার শ্বাস নিঃশ্বাস, রুমটা চারিদিকে গ্লাস লাগানো হবে, তাহলে শ্বাস নিঃশ্বাসটা এখান থেকে আসবে যাবে। এটা হচ্ছে একটি কথা, গুরুত্বপূর্ণ কথা। এটি অবশ্যই আপনারা চেকিং দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে।